আজকে এই ভাইটার বউর সাথে আমি ভিডিও করি বলে।
ये सब क्या देखना पड़ रहा है?
এ হচ্ছে এক নম্বরের ঢ্যামনা পাঠা।
একটা অরিজিনাল বউ, একটা নকল বউ।
আর এদের কাজ হলো অডিয়েন্সদের কনফিউজ করে ভিউজ কামানো।
আমি খাসির মাংস রান্না করে একটা
এ এর বউকে ভালোবাসে, এ দীপঙ্করকে ভালোবাসে।
একটা কথা সবাই,
সুমি একে ভালোবাসে,
আমি তোমারে ভালোবাসি।
এ সুমিকে ভালোবাসে, দীপঙ্কর আবার দুজনকেই ভালোবাসে। Totally confuse.
আরে মুঝে চক্কর আনে লাগ গয়া।
তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করা যাক।
আজকে এই ভাইটার বউর সাথে আমি ভিডিও করি বলে।
আচ্ছা বলো তো, দীপঙ্করের গলায় চেন ছিল কি না?
পাতা নেই।
পাতা হবে কি করে, থারকিও তখন তো অন্য কিছু দেখতে ব্যস্ত।
তু সমঝা? হ্যাঁ। नहीं तू समझा नहीं।
আর এই পেছনের মালটাকে দেখো।
আজকে এই ভাইটার বউর সাথে আমি ভিডিও করি বলে।
দাঁত কেলিয়ে ফুল মজা নিচ্ছে ক্যামেরাতে।
আজকে এই ভাইটার বউর সাথে আমি ভিডিও করি বলে।
না মানে চাইলে এই পার্টটা বাদ দেওয়া যেত, বাট না, দীপঙ্করদার ঠারকি স্বভাব। ভাই কয়েকদিন আগে তো অন্যের বউকে প্রেগনেন্ট করে দিয়েছে।
মানে কি বলবো, যাই হোক।
কি করছো?
কি করছে মানে নিজের বুক ভরা ভালোবাসা দেখাচ্ছে। ভাইয়ের বউয়ের ড্রেসটা দেখো।
ও চার। আজকে এই ভাইটার বউর সাথে আমি ভিডিও,
শাড়ি পরেছে অথচ বুক ঢাকার জন্য শাড়ির আঁচল নেই।
ভাইটার বউর সাথে আমি ভিডিও করি বলে হয়তো অনেক মানুষ অনেক কথা বলো যে তোর বউকে নিয়ে দীপঙ্কর পালাবে এই সেই হ্যান।
ভুল কি বলেছে? কয়েকদিন আগে তো মৃণালের বউকে নিয়ে পালিয়েছে।
একটা কথা সবাইকে বলতে চাই, তোমরা হয়তো অনেকেই জেনে গেছো যে আমি দীপঙ্করকে ভালোবাসি বা আমি ওর সঙ্গে চলে এসেছি সমস্ত কিছু ছেড়ে।
দেখো আমারও বউ আছে।
আচ্ছা, তা তোর বউকে ছেড়ে একে কেন বিয়ে করেছিলি?
আমি ওরকম ধরনের আমি ওরকম ধরনের নই বন্ধুরা, ঠিক আছে? আমি মানুষকে সম্মান শ্রদ্ধা করতে জানি। আজকে
তা দেখি কতটা সম্মান শ্রদ্ধা করতে জানো। এইরকম সম্মান শ্রদ্ধা করো তুমি সোশ্যাল মিডিয়ায় চুম্মা চাটি দিয়ে?
বন্ধুরা, এতগুলো দুর্গার মাঝে নিজেকে পুরো অসুর অসুর।
এর মেয়ে ছাড়া কোনো কন্টেন্ট নেই, সব ভিডিওতেই মেয়েদের দেখতে পাবে, যাকে বলে মেয়ে বাজ।
তোমরা অনেকে আমাকে হয়তো খারাপ ভাবো, ভুল বোঝো। দেখো একটা কথা বলি শোনো, তোমরা আমাকে যতটা খারাপ ভাবো বন্ধুরা, আমি অতটাও খারাপ নই গো।
খারাপ না গো, শুধু ভুল করে অন্যের বউকে প্রেগনেন্ট করে দিয়েছিল আর কি।
আচ্ছা,
আমিও একটা ভালো ভালো মনের ছেলে, ভালো মনের মানুষ, বুঝতে পারলা তো? অ্যাকচুয়ালি দেখো একটা কথা বলো, তোমরা যারা আমাকে খারাপ ভাবো।
না না, কে বলে খারাপ? সুবোধ ইনোসেন্ট একদম, শুধু মাঝের মধ্যে
মানুষকে আমি পেয়ে গেছি, হয়তো এটা অনেকের কাছে এটা হচ্ছে অন্যায়,
অন্যের বউকে নিয়ে টানাটানি করে আর কি।
আমি
কি ব্যাপার বৌদি, দাদা কি এখনো বাচ্চা নাকি খাইয়ে দিচ্ছ?
কেন তুমি এখানে বাচ্চা দেখছো, ভালোবাসা দেখছো না?
হ্যাঁ, ভালোবাসা দেখছো না?
ও বাবা, কি পীড়িত রে।
বৌদির আবার একটা ভাতারে পোষায় না।
বলেন কি?
একটা কথা আজ সবাইকে বলতে চাই, আমি দীপঙ্করকে ভালোবাসি,
একেও ভালোবাসে। এসব লোক দেখানি নাটকগিরি অন্য জায়গায় দেখা, এখানে না। এখন সতী সাবিত্রী সাজছে। কয়েকদিন আগে দীপঙ্করের সাথে পালিয়ে বিয়ে করে, আর শুধু বিয়েই নয় প্রেগনেন্টও হয়ে যায়। এখন বরের কাছে ফিরে এসে চুদুর বুদুর ভালোবাসা দেখা।
তুমি এখানে বাচ্চা দেখছো, ভালোবাসা দেখছো না?
ভালোবাসার পেছন অনেকদিন আগেই মেরে দিয়েছে। আগে ঠিক কর নামটা কার লিখবি, দীপঙ্করের নাকি মৃণালের?
ঠিক বলেছো দিদি ভাই।
আমি সুযোগ দিয়েছি বলে তুমি আমার ক্ষতি করতে পেরেছো, তা না হলে কারো বাপের ক্ষমতা ছিল না আমার ছায়াটা পর্যন্ত মারানো। তুমি আমার ক্ষতি করতে পারবে, তবে ধ্বংস না। আমি পাপ কিন্তু পাপি না।
পাপি না মানে নিজের বাচ্চাকে নিজের বরকে ছেড়ে অন্য সংসারে আগুন জ্বালিয়ে অন্যের বরের হাতে প্রেগনেন্ট হয়ে এখন আবার বলে
আমি পাপ কিন্তু পাপি না।
তুই শুধু পাপি না, মহাপাপী। তো গাইস ভিডিওটা হচ্ছে যে এ পর্যন্ত। যদি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে পারো। তো চলো টাটা।